একটা দেশ, বিশেষ করে আমাদের দেশের মতো একটা দেশ, কিভাবে নিজেকে গড়ে তোলে? এর উত্তরটা কিন্তু শুধু বড় বড় পরিকল্পনা বা নীতিমালার মধ্যে নেই। উত্তরটা লুকিয়ে আছে খুব সাধারণ কিন্তু দরকারি সব জিনিসের মধ্যে। আজকে আমরা আরিন কর্পোরেশনকে নিয়ে জানব, এমন একটা কোম্পানি যারা নীরবে কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে বাংলাদেশের ভবিষ্যৎটা গড়তে সাহায্য করছে। বলতে পারেন একটা একটা করে স্ক্রু আর হাতুড়ির যোগান দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক।
ভাবলে মনে হয় কি বিশাল একটা প্রশ্ন, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, এর উত্তরটা শুরু হয় খুব ছোট ছোট জিনিস দিয়ে। সেই ইটগুলো যা দিয়ে একটা বাড়ির ভিত্তি তৈরি হয়, সেই নকশা যা একটা রাস্তাকে পথ দেখায়, আর সেই সব যন্ত্রপাতি যা একটা স্বপ্নকে সত্যি করে তোলে।
আর ঠিক এখানেই আরিন কর্পোরেশনের আসল ভূমিকা। ওরা অনেকটা সেই ইঞ্জিনের মতো যা নিশ্চিত করে যে দেশের উন্নয়নের চাকাটা যেন কখনো থেমে না যায়। তারাই সেই সব জরুরি যন্ত্রপাতি আর সরঞ্জাম সরবরাহ করে, যা ছাড়া আসলে সামনে এগোনোই সম্ভব না। আচ্ছা, এত বড় একটা প্রতিষ্ঠানকে চালায় কোন জিনিসটা? দেখুন, প্রত্যেকটা সফল গল্পের পেছনেই কিন্তু একটা পরিষ্কার লক্ষ্য থাকে। আরিন কর্পোরেশনের জন্যেও তাদের লক্ষ্যটা শুধু একটা স্বপ্ন না, ওটা তাদের পথ চলার একটা কম্পাসের মতো।
আর এই দেখুন, তাদের নিজেদের কথাতেই ব্যাপারটা কত পরিষ্কার। লক্ষ্য একটাই, এক নম্বর হওয়া। এটা কিন্তু শুধু একটা স্লোগান না, এটা একটা ঘোষণা যা তাদের পুরো কাজের ধরনটাকেই ঠিক করে দেয়।
তার মানে ব্যাপারটা কিন্তু শুধু সবচেয়ে বেশি জিনিস আমদানি করা নিয়ে না। তাদের এক নম্বর হওয়ার মূল ভিত্তিটাই হল দেশের বাজারটাকে খুব ভালোভাবে বোঝা। এখানকার মানুষের, এখানকার শিল্পের ঠিক কী প্রয়োজন সেটা বুঝে ঠিক সেই জিনিসটাই তাদের হাতে তুলে দেওয়া। মানে সেবার মাধ্যমেই সেরা হওয়া।
লক্ষ্য তো না হয় থাকল, কিন্তু আসল কথা হলো এটা তারা করে কিভাবে? আরিন কর্পোরেশনের সাফল্যটা যদি বুঝতে হয়, তাহলে আমাদের তাদের সাপ্লাই চেনের ভেতরে একটু উঁকি দিতে হবে। এটাই তাদের ব্যবসার আসল ইঞ্জিন। পুরো প্রক্রিয়াটা শুরু হয় ইন্ডেন্টিং দিয়ে। একজন ইন্ডেন্টারকে অনেকটা পুরো দেশের জন্য একজন পার্সোনাল শপার হিসাবে ভাবতে পারেন। তাদের কাজ হল দেশের বাজারে ঠিক কী দরকার সেটা খুঁজে বের করা, আর তারপর সারা দুনিয়া থেকে সেরা গোমকারীদের সাথে যোগাযোগ করে সেই জিনিসটা নিয়ে আসা। এটাই কিন্তু পুরো সাপ্লাই চেনের প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।
এই তিনটা ধাপেই কিন্তু পুরো খেলাটা। প্রথমে ইন্ডেন্টিংয়ের মাধ্যমে সঠিক পণ্যটা খুঁজে বের করা, তারপর সেটাকে আমদানি করে দেশে নিয়ে আসা, আর সব শেষে পাইকারি বিক্রির মাধ্যমে সারা দেশের কোনায় কোনায় পৌঁছে দেওয়া। ভাবুন একবার, বিদেশের কোনো কারখানা থেকে জিনিসটা একজন স্থানীয় কারিগরের হাতে পৌঁছানোর পুরো যাত্রাটা কত দারুণ!
আর এই পুরো প্রক্রিয়াটাকে সফল করতে তাদের কয়েকটা মূল শক্তি একসাথে কাজ করে। কারণ শুধু বিশাল একটা ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক থাকলেই তো হবে না, যদি না জানা থাকে যে বাজারে কি লাগবে। আবার অনেক বড় গুদাম থেকেও লাভ নেই, যদি সঠিক সময়ে সঠিক জায়গায় পণ্যটা পৌঁছানো না যায়। এখানে আসলে সবকিছু একটার সাথে আরেকটা জড়িত।
তো আমরা তো দেখলাম তারা কিভাবে কাজ করে, কিন্তু প্রশ্ন হল তারা আসলে কি সরবরাহ করে। চলুন এবার সেই পণ্যগুলো একটু দেখি যা এই সাপ্লাই চেনের মাধ্যমে দেশের উন্নয়নে সরাসরি কাজে লাগছে।
সত্যি বলতে তাদের পণ্যের তালিকাটা বিশাল। আমাদের ঘরেই প্রতিদিন যে ছোট্ট স্ক্রুটা লাগে, সেখান থেকে শুরু করে বড় বড় ফ্যাক্টরির জন্য দরকারি কাঁচামাল পর্যন্ত সবকিছুই তারা যোগান দেয়। এই জিনিসগুলো দেখুন, একটা হাতুড়ি, একটা স্ক্রু বা একটা তালা। এগুলোকে দেখতে খুব সাধারণ মনে হতে পারে, তাই না? কিন্তু এগুলোই একটা নিরাপদ বাড়ির ভিত্তি, আবার একটা বিশাল বিল্ডিং বানানোরও মূল ভিত্তি। আরীন কর্পোরেশন এটাই নিশ্চিত করে যেন এই দরকারি জিনিসগুলো সবসময় সবার হাতের নাগালে থাকে। সাধারণ যন্ত্রপাতির বাইরেও তারা শিল্পের জন্য খুব গুরুত্বপূর্ণ কাঁচামাল নিয়ে আসে, আর যন্ত্রপাতির মধ্যে সিমজের মতো নামকরা ব্র্যান্ডও আছে। ভাবুন তো, তাদের একটা ওয়াটার পাম্প একটা শুকনো মাঠকে কেমন সবুজ ফসলের জমিতে বদলে দিতে পারে, কিংবা একটা নতুন হাউজিং প্রজেক্টের পানির চাহিদা মেটাতে পারে।
কিন্তু একটা ভালো সিস্টেম আর সঠিক পণ্য, এটা তো গল্পের মাত্র অর্ধেকটা। আরীন কর্পোরেশনের এই শক্ত অবস্থানের পেছনের কারণটা বুঝতে হলে আমাদের একটু তাদের শুরুর দিনগুলোতে ফিরে যেতে হবে আর দেখতে হবে এর পেছনে কারা আছেন। তাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল ১৯৯৭ সালে, মানে ২ দশকেরও বেশি সময়ের অভিজ্ঞতা। একবার ভাবুন তো, এই লম্বা সময়ে তারা বাজারের কত উত্থান পতন দেখেছে, মানুষের চাহিদার পরিবর্তন বুঝেছে। এই জ্ঞানটাই কিন্তু তাদের সবচেয়ে বড় সম্পদ।
আর এই দীর্ঘ যাত্রায় যিনি শক্ত হাতে হাল ধরে রেখেছেন, তিনিই হলেন প্রতিষ্ঠানটির সিইও এম আসাদুজ্জামান। তারই নেতৃত্বে কোম্পানিটি আজকের এই অবস্থানে এসে পৌঁছেছে।
এই কথাটা কিন্তু তাদের কাজের মূল মন্ত্রের মতো। প্রত্যেকটা কাজের সততা রাখা আর সবার সাথে সহজভাবে, পরিষ্কারভাবে যোগাযোগ করা। এই দর্শনটাই কিন্তু শুধু কোম্পানির ভেতরে না, বরং গ্রাহক আর পার্টনারদের সাথেও একটা আস্থার সম্পর্ক তৈরি করে দিয়েছে। সবশেষে এই পুরো আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। কিভাবে একটা মাত্র কিন্তু খুব ভালোভাবে গোছানো সাপ্লাই চেইন একটা দেশের উন্নয়নের ভিতকে নীরবে এতটা শক্তিশালী করে তুলতে পারে? আরিন কর্পোরেশনের গল্পটা শায়দ এই প্রশ্নেরই একটা জলজন্ত উত্তর।
যদি আরীন কর্পোরেশন নিয়ে আরও জানার আগ্রহ হয়, তাহলে তাদের সাথে যোগাযোগের সব তথ্য এখানে দেওয়া হলো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার কথা হবে।